আজকের বলিউডের শাকিব খান, সুপারস্টার শাকিব খান এবং নাম্বার ওয়ান শাকিব খান, শাকিব খানের কিছু গোপন তথ্য আমার কাছ থেকে শুনেন। আসলে আপনারা বলতে পারেন যে আদার ব্যাপারী যাচ্ছে জাজের খবর নেওয়ার জন্য। আসলে বিষয়টা এরকম না। শাকিব খান যখন নতুন চিত্রজগতে ঢুকে, তখন সরাসরি আমার চোখের দেখা, আমি নিজে বাস্তব চোখে যেটা দেখেছি, এই কথাটি আজকে আপনাদের কাছে বলতেছি। মানে 2000 সাল অথবা 99 সাল, আমার সালটা মনে নাই, তখন গুলশান 2 নাম্বার পার্কে শুটিং করার জন্য শাবনূরের সাথে আসছিল। তখন সরাসরি এই শাকিব খানের শুটিং আমি দেখেছিলাম। তো দেখা আমি একটা জিনিস মানে খুব বারবার আমার মনে পড়তেছে যে আজকের সুপারস্টার শাকিব খান যখন নতুন চিত্রজগতে ঢুকছিল, শাবনূর ম্যাডামের সাথে যখন উনি শুটিংয়ে গেছিল, তখন এই শাবনূর ম্যাডাম ওনাকে অনেক দুর্বল মনে করত। শুটিং করতে যখন গেছে, শুটিংয়ে যখন দেখলাম, শুটিং স্পটের মধ্যে যখন দেখলাম, তখন দেখতেছি শাবনূর আফা মানে শাকিব খানরে তেমন একটা গুরুত্বই দিতেছে না। শুটিংটা যখন আরম্ভ, শুটিংয়ে যখন যা একটু ফাট করে, কিন্তু তারপরে শাকিব খানরে মানে খুব মূল্যায়ন একবারে খুব কম করতো। আমি আর কি বলবো, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে বাস্তব চোখে আমি যেটা দেখছি। তখন থেকে শাকিব খান ধৈর্য ধরে মানে আজকে পর্যন্ত উনি কাজ করে আসছে। আর একটা লোক যখন নিজের মন মানসিকতা, আবেগ, অনুভূতি দিয়ে কাজ করে, শ্রম দেয়, পরিশ্রম করে, তখন দেখা গেছে কি অবশ্যই এটার রেজাল্ট ভালো আসবে। এই জন্যে আজকের সুপারস্টার শাকিব খান পুরা বাংলাদেশের মধ্যে, পুরা বিশ্বর মধ্যে আলোড়ন সৃষ্টিকারী একজনই আছে, নাম্বার ওয়ান শাকিব খান। কথাগুলা যদি বাস্তব হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কিন্তু প্রথম যখন চিত্রজগত শাকিব খানে ঢুকছিল, তখন কিন্তু এই শাকিব খানের মূল্যায়ন কেউ করে নাই। শাকিব খানরে চিত্র জগতে যারা ছিল, হেরা ওই ধরনের মূল্যায়ন করে নাই, দাম দেয় নাই। শাবনূর একটু পুরান ছিল, আর শাকিব খান নতুন হালি চিত্রজগতে ঢুকছে, আর শুটিংয়ের মধ্যে সরাসরি গিয়া মানে 6 ঘন্টা বসে ওনার শুটিং দেখছিলাম। দেখা মানে ওইখান থেকে অনুভব করতে পারলাম যে একটা লোক যখন মানে নতুন যে কোনো কাজে ঢুকে, তখন ওকে মূল্যায়ন করা হয় না। তো কষ্ট কইরা লেগে আছে বিধায় আজকের সুপারস্টার শাকিব খান। আজকে বাংলাদেশের মানুষ বলতেছে যে ভারতের শাহরুখ খান, সালমান খান থেকেও আমাদের শাকিব খান উপরে। হ্যাঁ, কথাগুলো যখন মিডিয়াতে শুনি বা দেখি, তাহলে এটা আমার দেশের গৌরব, খুব আনন্দ লাগে। আজকে যে ছবি উনি এই ঈদ উপলক্ষে উপহার দিছে, এই ছবি নিয়ে সারা দেশে কত আলোড়ন সৃষ্টি হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, শাকিব খানের প্রতি ভালোবাসা রইল এবং সবাই শাকিব খানের জন্য দোয়া করবেন, আরও উপর দিকে এগিয়ে যাক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।